শালার ভালোই লাগে না অফিসের ঘ্যান ঘ্যানানি ফ্যান ফ্যানানি। ডাক্তারবাবু কন্ডিশন কি বুঝলেন?
তুমি আর বাঁচবে না, তুমি আর কিছুক্ষণের মাত্র অতিথি।
বাঁচবো না মানে? আমি ফাইন্যান্সে কাজ করি, ইয়ার এন্ডিং মাস চলছে, এখন হান্ড্রেড হয় না, এত তাড়াতাড়ি মরে গেলে হয়?
কোন ফাইন্যান্সে তুমি কাজ করো?
আমি বজ্জাত ফাইন্যান্সে কাজ করি, ভারতবর্ষের number one finance company Bajjat finance. Hello sir.
Hello sir, শোনার জন্য ফোন করিনি। ইয়ার এন্ডিং মাস চলছে, এই মাসে পুরো হান্ড্রেড চাই।
জি স্যার।
দশটা তো বাড়িতে গেল, এখন অফিস আসোনি কেন?
স্যার আমার বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি হসপিটালে ভর্তি আছি। ডাক্তারবাবু জানিয়ে দিয়েছে আমি আর বাঁচবো না।
বাঁচবো না মানে? উপর থেকে বস আমাকে পেলছে আর তুমি বলছো বাঁচবো না। এই মাসে হান্ড্রেড কমপ্লিট করবে, তারপরে যা পারবে করবে, বাজলে বাজবে, মরলে মরবে। এই জানো মার, কোথায় আছিস? দুদিন ধরে ফোনটা তুলছিস না কেন?
স্যার আমি এখন স্বর্গে আছি।
স্বর্গে গেছিস মানে? এটা ইয়ার এন্ডিং মাস চলছে, মার্চ মাস, আর তুই স্বর্গে চলে গেলি হয়ে গেল? আগে হান্ড্রেড কর, তারপরে যা খুশি করবি, যেখানে যাস যাবি।
ঠিক আছে স্যার, হান্ড্রেড করার চেষ্টা করছি স্যার, কিন্তু নিচকে যাওয়া যাবে না, যমরাজ ছাড়ছে না।
ঠিক আছে, যখন আসতে পারবি না বলছিস তখন ফোনে ফোনে ফলো আপগুলো লে, দু একটা কাস্টমারের যদি পেমেন্ট তুলতে পারিস তো তুলবি।
ঠিক আছে স্যার, ফোনে ফোনে যতটা পারছি ফলো আপ নিচ্ছি, এই মাসে হান্ড্রেড দেওয়ার চেষ্টা করব।